এই র্যাম রোমের কথা তো আমরা অলরেডি বলে থাকি, বাট এটার আরেকটা জিনিস যেটা আমি বলবো না সেটা আমি দেখাবো।
আচ্ছা হ্যাঁ বলেন কি, এই অরিজিনাল ফোন না?
জি, অরিজিনাল ফোন।
আমি এখান থেকে দেখাচ্ছি, এই ডিসপ্লে এত উপর থেকে আমি ফোনটা ফালাচ্ছি, কিন্তু ফোনে কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। ফোনটা এতটা মজবুত, আপনারা ইউজ করার সময় যদি ফোন হাত থেকে পড়েও যায় ফোনে কিচ্ছু হবে না,
দেখতে আমাদের সমস্যা হয়, একটা অ্যাপসে ক্লিক করলাম আরেকটা অ্যাপসে চলে গেল।
চলে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আপনার এই ধরনের সমস্যা হবে না। এটা আপনাকে দেখাচ্ছি আমি। এই ফোনটা আপনি উপরে যত পানি থাক, বৃষ্টির পানি থাক, আপনার যা খুশি তা থাক, আপনি একদম অ্যাকুরেটলি কাজ করবে। যে কোনো অ্যাপসে আপনি ঢুকতে পারবেন অ্যাকুরেটলি। তো দেখেন, ক্যামেরা যাবেন, যে কোনো অ্যাপসে আপনি নর্মালি ঢুকতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ফিল করতে হবে না এই ফোনটাতে আপনার। আপনি একজনের মেসেজ আরেকজনের কাছে চলে যাবেন না, কোনো ধরনের সমস্যা হবে না এই ধরনের, না কোনো ধরনের সমস্যা হবে না।
ওয়াও, মানে মেসেজ লেখার সময় কোনো ঝামেলা হবে না।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil বিডি ব্লগসে আপনাকে স্বাগতম। চলে আসলাম গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় বিসমিল্লাহ টেলিকমে। Oppo র অফিসিয়াল ফোনগুলি সব এখানে পাবেন। আমাদের সাথে আছে Oppo র official brand promoter mister Ratul ভাই, রাইট? কেমন আছেন রাতুল ভাই? ভিউয়ার্স, আজকে ভিডিওটি করে যাচ্ছি Oppo র যে নতুন মডেলটি লঞ্চ করেছে Oppo A sixty, সেই মডেলটি নিয়ে। সে মডেলটি খুবই সুন্দর করছে। এই মডেলটি একটি ভিডিও করার জন্য চলে আসছি, আমাদের রাতুল ভাইয়ের সাথে দেখা করবো বা কথা বলবো। আমাদের এটার বিস্তারিত ডিটেলস রাতুল ভাই জানাবে। তো রাতুল ভাই, আপনি শুরু করবেন। তো শুরু করার আগে বলে দিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিও যাতে সবার আগে আপনাদের ফোন স্ক্রিনে পেয়ে যান। রাতুল ভাই, আপনি একটু ডিটেলস জানান আমাদের Oppo র এই এ সিক্সটি নিয়ে।
তো সর্বপ্রথম এ সিক্সটিতে দেওয়া হচ্ছে আট G B RAM plus eight G B extension করতে পারবেন, এবং এটা ফোন মেমোরি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আচ্ছা,
জি, এবং এই ফোনটাতে ইউজ করা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি চিপসেট, যেটা সিক্স ন্যানোমিটারের।
ছয়শো আশি সিক্স ন্যানোমিটার ছয়শো আশি চিপসেট।
জি, এবং তারপরে দেখেন এই র্যাম রোমের কথা তো আমরা অলরেডি বলে থাকি, বাট এটার আরেকটা জিনিস যেটা আমি বলবো না সেটা আমি দেখাবো।
আচ্ছা হ্যাঁ বলেন কি, এই অরিজিনাল ফোন না?
জি, অরিজিনাল ফোন। এই ফোনটাতে দেওয়া আছে military grade shock resistant, original.
original phone আপনি এভাবে ফেলাইলেন, এত মজবুত করছে
জি, এটা যে মজবুত করছে এটা সার্টিফাইড করা আমাদের, আপনি দেখবেন একদম আমেরিকার একটা সংস্থা থেকে আমাদের সার্টিফাইড করা। এবং এই ফোনটা আপনি যদি নর্মালি আমাদের হাত থেকে পড়ে যায়, এটা হাত থেকে পড়ে গেলে কিছু হবে না।
তাই?
জি, আমাদের ফোন কি সচরাচর পড়তেই পারে, আমরা ক্রাউডেড প্লেসে থাকি, রাস্তায় কথা বলতেছি, কে একজন ধাক্কা দিলে ফোনটা পড়ে গেল হাত থেকে, নর্মালি এটা পড়ে গেলে কোনো কিছু হবে না এই ফোনটাতে,
আচ্ছা, বাইরে বাইরে কি ফোন আনছে Oppo, এত মজবুত, ডিসপ্লের উপরে কিন্তু গ্লাসও নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নেই ডিসপ্লের মধ্যে, তারপরে এত মজবুত।
এত মজবুত, কোনো কিছু নাই। আপনি এটা কাভার ছাড়াও ইউজ করতে পারেন এই ফোনটা।
ভাই Oppo কি এটা কি ফোন আনছে না বাটখারা নিয়ে আসছে?
এবং এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনি আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, আটচল্লিশ মাসে, মানে চার বছরের জন্য আপনি একদম সিকিউর এই ফোনটার জন্য।
ফ্লুয়েন্সি গ্যারান্টি আটচল্লিশ মাস। আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমরা দেখা যায় এখন আমরা যেভাবে ফোন, নতুন একটা ফোন আপনি পারচেস করবেন, যেভাবে ইউজ করছেন দুই বছর তিন বছর পর কিন্তু সেরকম থাকবে না ফোনের পারফরমেন্স।
এক্স্যাক্টলি।
এটাতে আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, যেটার জন্য আপনি এখন যে পারফরমেন্সটা পাবেন চার বছর পরে সেম পারফরমেন্সটা আপনি পাবেন এই ফোনটাতে।
ওয়াও,
এবং এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনি নয়শো পঞ্চাশ নিটসের আলট্রা ব্রাইটনেস।
নয়শো পঞ্চাশ নিটস, তার মানে রোদে গেলে আর উপরে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, আপনি যতই উপর থেকে যতই রোদের আলো আসুক যাই আসুক, আপনার মানে ফোনের ডিসপ্লে কোনো কিছু দেখতে আপনার হ্যাসেল ফিল করতে হবে না।
তাই এটা খুব ভালো করছে।
এবং আপনি মনে করতেন নয়শো পঞ্চাশ নিটস দেওয়া আছে, অনেক চার্জ কনজিউম করবে এটাতে, বাট না, আপনি আউটডোরে যেমন নয়শো পঞ্চাশ নিটস পাবেন, আপনি যখন ইনডোরে চলে আসবেন অটোমেটিক্যালি ছয়শো পঞ্চাশ নিটস হয়ে যাবে এটা অটোমেটিক্যালি, না বেশি একটা ড্রেন হবে না।
আচ্ছা আচ্ছা, মানে চার্জ ড্রেনটা বেশি একটা হবে না। এটা তো ভালো হয়েছে অনেক।
এবং এই ফোনটা দেওয়া হচ্ছে স্প্ল্যাশ টাচ। আমরা দেখা যায় আমাদের হাত সচরাচর অনেকেরই ঘামায়, হাত ঘামাইলে আপনি অনেক কিছু লিখতে আমাদের সমস্যা হয়, একটা অ্যাপসে ক্লিক করলাম আরেকটা অ্যাপসে চলে গেল।
আচ্ছা চলে যায়, হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আপনার এই ধরনের সমস্যা হবে না। এটাকে আপনাকে দেখাচ্ছি আমি। এই ফোনটা আপনি উপরে যতই পানি থাক, বৃষ্টির পানি থাক, আপনার যা খুশি তা থাক, আপনি একদম অ্যাকুরেটলি কাজ করবে, যে কোনো অ্যাপসে আপনি ঢুকতে পারবেন অ্যাকুরেটলি। তো দেখেন, তো ক্যামেরা যাবেন, যে কোনো অ্যাপসে আপনি নর্মালি ঢুকতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ফিল করতে হবে না এই ফোনটাতে আপনার। আপনি একজনের মেসেজ আরেকজনের কাছে চলে যাবেন না, কোনো ধরনের সমস্যা হবে না এই ধরনের, না কোনো ধরনের সমস্যা হবে না।
ওয়াও, মানে মেসেজ লেখার সময় কোনো ঝামেলা হবে না,
এটা সবচেয়ে সুবিধা হবে গেমারদের জন্য। গেমাররা দেখা যায় যাদের হাত ঘামায় তারা আপনার মোজা ইউজ করে বা ম্যাট পলি ইউজ করে।
আঙ্গুল যে ঘামায়, ফিঙ্গারটা ঘামায় যায়,
ম্যাট পলি ইউজ করে দেখা যায় আমাদের ফোনের কিন্তু আপনার ডিসপ্লে কিন্তু প্রোটেকশনটা দেয় না।
প্রোটেকশন দেয় না।
না, এটাতে আপনি এই ধরনের সমস্যাগুলো হবে না, এটা দেওয়া হচ্ছে স্প্ল্যাশ টাচ।
আচ্ছা, এটা খুব ভালো করছে। আহ এটা প্রাইসটা কত রাখা হয়েছে?
এটা প্রাইস দেওয়া হয়েছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোম,
হ্যাঁ, মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, স্ন্যাপড্রাগন চিপসেট।
স্ন্যাপড্রাগনের চিপসেট।
জি,
ওয়াও, আর চার্জার
চার্জার হচ্ছে এটা ফোরটি ফাইভ ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে ফোনটাতে।
ফোরটি ফাইভ ওয়াট, মানে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার তো মানে এক ঘন্টাও লাগবে না ফুল চার্জ হইতে।
জি, এক ঘন্টাও লাগবে না ফুল চার্জ হতে, এক ঘন্টার অনেক কম সময় এটা ফুল চার্জ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই ফোনটি দেখতেছি আমরা দুইটা কালারে বাংলাদেশে বাজারে লঞ্চ করেছে। এই একটি কালার প্রিমিয়াম কালার,
এই কালারটা হচ্ছে রিপল ব্লু আমাদের, এই কালারটা হচ্ছে মিডনাইট পার্পেল। এই কালারের একটা স্পেশালিটি আছে।
হ্যাঁ এটা তো দূর থেকে দেখতে ব্ল্যাক, কাছে আসলে অনেকটা পার্পলের একটা ফ্লেভার আসে পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, দূর থেকে আমি প্রথমে ব্ল্যাকই ভাবছিলাম, কিন্তু কাছে নেওয়ার পরে এটা পার্পলের একটা ফিল আসে। তো এই দুটি কালার বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল বাংলাদেশের জন্য।
আচ্ছা, আর এটা প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন আর পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। আর ফোনটা আসলেই কিন্তু মজবুত বন্ধুরা।
জি,
এই যে দেখেন, আমি এখান থেকে দেখাচ্ছি, এই ডিসপ্লে এত উপর থেকে আমি ফোনটা ফালাচ্ছি, কিন্তু ফোনে কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। ফোনটা এতটা মজবুত, আপনারা ইউজ করার সময় যদি ফোন হাত থেকে পড়েও যায় ফোনে কিচ্ছু হবে না। কত হাজার টাইম ড্রপ টেস্ট করা আছে এটা?
এটা দশ হাজার টাইম ড্রপ টেস্ট করা আছে।
Ten thousand times.
জি,
তো বন্ধুরা, এটা চোখ বন্ধ করে নেওয়ার মতো একটি প্রোডাক্ট। কারোর সাথে রাগার মাথায় যদি মারামারিও করতে চান, এটাতে মারামারিও করা যাবে। আহ এটা আপনারা কি মানে অনলাইনে ডেলিভারি দেন না?
অনলাইন ডেলিভারি দিয়ে আপনি শপে এসে নিতে পারবে। কেউ যদি আমার থেকে নিতে চান, আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এটার জন্য মানে কি করতে হবে, করণীয় কি?
এটার জন্য হচ্ছে আমাদের আপনি আপনার আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার দিতে পারবেন, যে কোনোভাবে অর্ডার দিতে পারবেন।
বিকাশে কত টাকা অ্যাডভান্স করা লাগবে প্রিপেডের জন্য?
বিকাশ হচ্ছে আপনি অ্যাডভান্স করার জন্য আপনার দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে আমাদের সর্বপ্রথম, তারপর আমি কুরিয়ার মাধ্যমে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ফোনটি।
ওকে, কন্ডিশনের মাধ্যমে খুব ভালো হয়েছে।
আর ভাই একটা কথা না বললেই নয়, ভিডিও দেখে যারা আপনাকে কল দিবে, ফোনের জন্য যদি স্পেশাল যদি কোনো কিছু গিফট চায় ভিডিও দেখে, তাদের জন্য কি স্পেশাল গিফট?
স্পেশাল তার জন্য একটা আমি একটা স্পেশাল গিফট যেটা সবার প্রয়োজন হয়, আমি এখন বলবো না, এটা সারপ্রাইজ রাখলাম। সে আসবে, আপনার ভিডিওর কথা যদি বলে তার জন্য এই গিফটটা আমি স্পেশালি দিয়ে দিব।
মানে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে আমি সে গিফটটা দিয়ে দেবো তাকে আমি।
ওকে, তো ভিউয়ার্স ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসলে এই ফোনটা আমারও পছন্দ হয়েছে, এত মজবুত একটা ফোন, বাসায় বাচ্চা আছে আমারও, আমার ওয়াইফকে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। ভাই আমার জন্য কি স্পেশাল গিফটটা থাকবে?
আপনার জন্য তো স্পেশাল গিফট থাকবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওতে যে ডিটেলসে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।
ধন্যবাদ।